হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট নোটিশ প্রকাশিত করলো মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের পরীক্ষার ফল প্রকাশের যে নোটিশ জারি করলো, তা ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে কবে পাবেন মাধ্যমিকের রেজাল্ট এবং কোন কোন ওয়েবসাইট থেকে কখন থেকে দেখতে পারবেন, তা আমরা সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাধ্যমিক ছাত্রছাত্রীরা আপনার রেজাল্ট দেখে নেবেন এই ওয়েবসাইট থেকে। দেখুন, এখানে ওয়েবসাইটগুলি দিয়েছে। দেখুন ওয়েবসাইট এখানে কখন থেকে দেখতে পারবেন এইসব ওয়েবসাইট থেকে। তো আমরা দেখিয়ে দিচ্ছি, উপরে যে নোটিশটি দেওয়া হয়েছে দুই মে, মে মাসের দু তারিখে দেখুন নটার সময় প্রকাশিত হবে প্রেস কনফারেন্স, এবং আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন নটা পঁয়তাল্লিশ থেকে, সকাল নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইটে আপনারা দেখে নেবেন আপনাদের মাধ্যমিকের রেজাল্ট এই ওয়েবসাইটগুলি থেকে। দেখুন ওয়েবসাইটগুলি দেওয়া আছে W W W dot India results dot com এই ওয়েবসাইট, অথবা তারপরেরটি এই যে ওয়েবসাইট কতগুলি দেওয়া আছে, অথবা আপনারা অ্যাপ একটি ডাউনলোড করতে পারবেন, মাধ্যমিক রেজাল্টস অ্যাপ দু হাজার চব্বিশ। এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, মোবাইল অ্যাপটি অথবা মাধ্যমিক রেজাল্ট এই অ্যাপটি অথবা ফার্স্ট রেজাল্ট, এই তিনটি অ্যাপ আছে। যে কোনো একটি অ্যাপ ডাউনলোড করে মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন, অথবা এই ওয়েবসাইটগুলি থেকে আপনার মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন। আর তো এগুলো হলো ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। তো দেখা গেল যে কটার সময় নটা পঁয়তাল্লিশ মিনিটে ওয়েবসাইটে পাবেন আপনারা। আর বিদ্যালয় কিন্তু বিদ্যালয়গুলিকে বলা হচ্ছে যে মার্কশিটগুলি সকাল দশটা থেকে নিয়ে আসবেন নিজ নিজ অফিস থেকে সমস্ত বিদ্যালয়গুলি, এবং সেই বিদ্যালয়ে আপনাদের বিদ্যালয়ের ইচ্ছা মতন আপনারা পেয়ে যাবেন মার্কশিট। যদি বিদ্যালয়ে আপনারাকে ছাত্রছাত্রীদেরকে যে সময়টা দিবে, দুপুর দুটো বলুক চারটা বলুক, আপনারাকে মার্কশিটের দেওয়ার একটা বিতরণের সময় দিয়ে দিবে। তখন আপনারা ছাত্রছাত্রীরা মার্কশিট পাবেন নিজের বিদ্যালয় থেকে। তার আগে আপনারা নটা পঁয়তাল্লিশ মিনিটে আপনারা নিজের ওয়েবসাইটে নিজের রোল নাম্বার দিয়ে আপনারা দেখে নিতে পারবেন এইসব ওয়েবসাইট থেকে অথবা এই মোবাইল অ্যাপ থেকে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.